আলাইকুম প্রিয় ফেসবুক ভাই বন্ধুরা, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন, আপনারা দেখছেন যে সূর্য প্রায় ডুবু ডুবু অবস্থা, গোধূলি লগ্নের কিছুটা পূর্বে বলা যায়। তো আমি এখন আছি একটা দিঘির পাশে। দেখছেন যে পুকুরে খাবার পরিমাণ বেশি, এই জন্য পানিতে ছ্যাদলা জমে গেছে। তো বিকেলবেলা আপনারা যদি এরকম দিঘির পাশে যান, মন খুলে বাতাস খান, তাহলে দেখতে পাবেন যে আপনার খারাপ মনটা ভালো হয়ে যাবে অনেক। এই যেখানে দেখতে পাচ্ছেন যে গাছের ডাল বাড়তে বাড়তে দিঘির পানিতে ঠেকবো ঠেকবো অবস্থা। এই গাছটা বাড়ার কারণ হচ্ছে যে পুকুরে যে খাবার দেয়, সে খাবার থেকে গাছ অনেক খাবার পায়। এখানে একটা দেখছেন যে পানির মধ্যে একটা কলার গাছ মোথা পড়ে গেছে, ওখান থেকে গাছ জন্ম নিয়েছে। এই যে দেখেন একটা কলার কান্দা, এটা চিনি কলা, যে আপনারা দেখতে পাচ্ছেন। পুকুরে খাবার পরিমাণ যদি ভালো থাকে তাহলে আশেপাশের গাছগুলো অনেক ভালো হয়। আপনাদের দেখাচ্ছি, দেখেন আপনারা যে সুন্দর করে সারি সারি মেহগনি গাছ লাগানো আছে দিঘির পাশে। এবং এই দিঘিটা মূলত আমার যে দাদার বাড়ি ছিল, পুরাতন বাড়ির পাশেই। এবং একটা সময় কৈশোরকালের বেশিটা সময় এই বাগান এবং দিঘির পাশেই কেটেছে বলা যায়। এটা আগে তেমন দিঘি ছিল না, পরে এটা খনন করে অনেক বড় করা হয়েছে এবং এটাতে এখন পর্যাপ্ত পরিমাণ মাছ চাষ করা হয়, যার কারণে দেখতে পাচ্ছেন যে পানি আর গোসলের কিংবা খাবার কোনো উপযোগী হয়ে নেই। এই দেখেন সারি সারি মেহগনি গাছ লাগানো আছে। এগুলা সময়ে পুকুরের ছায়া দান করে, পানিকে ঠান্ডা রাখে। তো ওই পাড়টা আপনাদের দেখানোর চেষ্টা করছি কিছুটা। এই ওই পাশে আবার কলা গাছ লাগানো আছে। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বাতাস, ঝিরিঝিরি বাতাস বইছে এবং অন্যরকম এক মনোরম পরিবেশ উপভোগ করার মতো। যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওপার একটা গাছে আম আছে এবং আম সহ আম গাছ দুলছে। তো আপনার যদি ফ্রেশ একটা মন থাকে তাহলে অবশ্যই আপনি এরকম দৃশ্য দেখে অনেক মজা পাবেন। সন্ধ্যার পূর্ব অবস্থায়, এই জন্য অনেকটা ফাঁকা। দিঘির মধ্যেকার পানি অনেকটা স্বচ্ছ, কিন্তু দিঘির যে তীরের পানি এগুলা কিছুটা ঘোলা আকার ধারণ করে আছে।